আসসালামু আলাইকুম। আমাদের যে গুরু আলামিন ভাই, সে একটা ফান ভিডিও করতে যাইয়া একটা অ্যাক্সিডেন্টে বলা যায়, এটা গুরুতর অসুস্থ। সে ঢাকা মেডিকেল আইসিসিতে আছে। আমরা তার জন্য দোয়া কামনা করি, আল্লাহ তাআলা তাকে সুস্থতা কামনা করুক, তাকে দ্রুতভাবে যত চেষ্টায় আসুক, আল্লাহর রহমতে সুস্থ হোক। আর এই যে আমাদের ভিডিওতে আসার উদ্দেশ্য যে কিছু কিছু লোক আছে যে আলামিন ভাইকে গুজব ছড়াচ্ছে, তার নামে সে পড়েছে, মরে না কে, মরলে খুশি। সে আপনি মরলে আরেকজন খুশি হবে, সে আপনার কি ক্ষতি করেছে? এই আলামিন ভাই ভিডিও করে যত কিছু ইনকাম আছে 10 ভাগের 9 ভাগেই গরিবের মাঝে বিতরণ করে। এটা আমরাও দেখেছি, আরো যারা তদন্ত করছে সরকারি ডিপার্টমেন্টের লোকেরা, তারাও দেখছে। তাই আমি বলতে চাই যে আপনি এই যে একটা লোকে বিপদে পড়ছে, অ্যাক্সিডেন্ট, সে আইসিসিতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ঠিক আছে, আল্লাহ তাআলা তাকে সুস্থ করবে। তো সে তো একটা মেডিকেলের সিট পেয়েছে, মেডিকেল যাইতে পারছে। আপনি যে অভিশাপ দিচ্ছেন, খুশি হয়েছেন, অনেক টিকটকে, অনেক লাইভে, ভিডিওতে আপনি লেখা ছাড়তে আছেন। আপনার তো এমন তো আছে, বারিন্দাও না জুটতে পারে মেডিকেলে। আপনার মৃত্যুর জন্য খুশি হবে কারা তাইলে? এরকম হাজারো পাবলিক। যেমন আর একটু কথা একটু বলতে হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সে জান পরাণ দিয়া জীবন দিতেছে বাংলাদেশে, সে কিন্তু কোথাও যায় নাই। সে যদি সিট পাইতে পারে, আর বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা, তার বারিন্দাও জুটবে না মেডিকেলে। তা কাউকে ভাই কেউ অভিশাপ দিয়েন না, আমরা সবাই মানুষ, মানুষের জন্য মানুষ আগাই আসে, এগিয়ে আসে। সবাই সবার জন্য দোয়া করি, আমরা মুসলমান, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক। আর আপনারা কোনোদিন হাতে পায়ে মিনতি করছি, একটা মানুষের নামে, অসুস্থতা মানুষের নামে এরকম গুজব প্রতিবাদ ছড়াইয়েন না, ফেসবুক, ইউটিউবে, টিকটকে ছাড়েন না। কারণ আপনি মানুষের যদি ভালো না চান, আপনার ভালো আল্লাহ চাইবে না। কারণ মানুষের দোয়াই মানুষের জন্য করে, মানুষ মানুষের জন্য। তাই বলছি ভাই, আপনারা মিনতি করে বললাম, কোনো দিন এইসব গুজবে কান দিবেন না। সে অসুস্থতা, তার সুস্থতা দান করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা সবাই এই কামনা করি, কারণ আমরা জানি মানুষ মানুষের জন্য, আপনি তো মানুষের জন্য না, এই যে মানুষের অভিশাপ দেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। এই জন্য আমি এই ভিডিওতে আপনাদের এই কথাটা বললাম, সতর্ক করলাম। মানুষ মরলে মানুষই জানাজা দেয়, কাপুরুষ কাপুরুষের দেয়, কিন্তু আপনাদের তার কাতারে বাইরে। কারণ আপনি দুনিয়াতে প্রমাণ করে যাচ্ছেন, আপনি মানুষের মানুষ ভালো দেখতে পারতেছেন না, মানুষের ভালো বুঝতে পারছেন না। আমরা সবাই মিলে অভিশাপ, অন্যায় প্রতিবাদ এগুলি যাচাই বাছাই বিবেচনা করে মানুষ কাঁদে। তাই আমরা সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক। আপনারাও পার্শ্ববর্তী এলাকার যারা আছেন, যারা ফলোয়ার আছেন এবং যারা মন থেকে মানুষ মানুষকে যখন ভালোবাসে, যে মানুষের দিকে তাকায়, তারাই মানুষের জন্য দোয়া করে। তাই আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।